মাত্র সাত দিন, সাত দিনের মধ্যে গ্যারান্টি দিলাম কমবে তোমার belly fat, কমবে তোমার ওয়েট। শরীরের যে অংশেই তোমার অতিরিক্ত মেদ বা ফ্যাট স্টোর হয়েছে সমস্ত জায়গা থেকে ফ্যাট রিডিউস হবে একদম হুড়মুড়িয়ে, ঠিক আছে? ভয় পেও না, তার জন্য তোমাকে কোনো রকম রেস্ট্রিকটিভ ডায়েট বা খুব হার্ড এক্সারসাইজ করতে হবে না। এই দুটো কঠিন কাজ ছাড়াই কমবে সাত দিনে তোমার belly fat, তোমার ওয়েট। সাত দিন পরে নিজেকে আয়নায় দেখে জাস্ট খুশি হয়ে যাবে, ঠিক আছে? তার জন্য তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব তিনটে প্রচন্ড ইজি এক্সারসাইজ যেগুলো প্রত্যেকে করতে পারবে। যত বেশি ওয়েটই তোমার হোক না কেন তোমার কোনো জায়গায় কোনো রকম প্রেশার পড়বে না। আর সেকেন্ডলি তোমাকে মেনে চলতে হবে তিনটে সহজ একদম ইজি টু মেনটেন হ্যাবিট, ঠিক আছে? তিনটে অভ্যাস নিজের লাইফস্টাইলে ঢুকিয়ে ফেলো। এই তিনটে অভ্যাস শুধুমাত্র সাত দিনের জন্য নয়, একদম সারা জীবনের মতন যদি অভ্যাস বানিয়ে ফেলতে পারো তাহলে কিন্তু কোনোদিনই তুমি আর মোটা হয়ে যাবে না, কোনোদিনই তোমার পেটের ফ্যাট বাড়বে না, কোনোদিনই তোমার শরীর আর ডিশেপড হয়ে যাবে না। আজকের ভিডিওটা যাদের সি সেকশন হয়েছে তারাও ফলো করতে পারবে। যদি তোমার সিক্স টু এইট মান্থস হয়ে গিয়ে থাকে ডেলিভারি, তারা ইজিলি ফলো করতে পারবে। যাদের নি পেন রয়েছে, যাদের ব্যাক পেন রয়েছে, প্রত্যেকে ফলো করতে পারবে, ঠিক আছে? তো বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করছি আজকের দুর্দান্ত seven days belly fat loss challenge. শুরু করছি একটা সহজ টিপ দিয়ে। এই টিপটা মেনে চললে শরীরে ফ্যাট জমার কোনো জায়গাই থাকবে না, এত দুর্দান্ত রকম এফেক্টিভ প্রথম টিপটা। তো প্রথম টিপটা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে তোমাকে ব্রেকফাস্ট করার মাঝখানে যে টাইমটা থাকে সেই টাইমটার মধ্যে অন্তত আধ লিটার জল অবশ্যই খেতে হবে প্রত্যেক দিন, ঠিক আছে? তুমি ফ্যাট কাটার ড্রিঙ্ক হিসাবে যেটা নাও সেটাও নেবে এবং তার সঙ্গে আধ লিটার নর্মাল জল, সেটা যদি একটু উষ্ণ নাও তাতেও চলবে, যদি নর্মাল নাও তাতেও চলবে, কিন্তু ফ্রিজের জল একদমই চলবে না, ঠিক আছে? তো আধ লিটার জল অবশ্যই খেতে হবে এবং থ্রু আউট সারাদিন ধরে প্রত্যেকটা মিল নেওয়ার আধ ঘন্টা আগে তোমাদের এরকম আধ লিটার করে জল অবশ্যই সারাদিন খেতে হবে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে প্রথম টিপ। কারণ জল যখনই তুমি বেশি খাবে অটোমেটিক্যালি তোমার পোর্শন কন্ট্রোল হয়ে যাবে, তোমার তুমি স্বাভাবিকভাবে যতটা খাবার খাও দেখবে অটোমেটিক্যালি তোমার খিদে কম পাবে এবং তুমি তুলনায় একটু কম খাবে। এবং যখনই পোর্শন কন্ট্রোল করবে এবং খাবার পরিমাণ একটু একটু করে কমিয়ে দেবে তখনই কিন্তু তোমার শরীর দুর্দান্ত রকমভাবে ফ্যাট লস করবে। এবং ফ্যাট লস করার সব থেকে সায়েন্টিফিক উপায় এটাই যে আমাদের ক্যালোরির পরিমাণটা একটু কমাতে হবে, ঠিক আছে? এবার হচ্ছে প্রথম ব্যায়াম। প্রথম ব্যায়ামটা করার জন্য দেখো স্ট্রেট দাঁড়াবে, ঠিক আছে? এবার যেটা করব, একটা পা সামনের দিকে অল্প একটু এগিয়ে নেবে, সেকেন্ড পাটাকে ঠিক এরকম একটু পেছনে দেবে, হাত দুটোকে একটার ওপর দিয়ে আরেকটা দেবে, দেন কি করবে ঠিক এরকম ভাবে বুকের কাছে পেছন দিকে নিয়ে গিয়ে পুশ করবে, ঠিক আছে? আবার এই এই ঠিক আছে, ওয়ান বাই ওয়ান ঠিক এই সামনের দিকে স্ট্রেচ করবো অ্যান্ড then এইভাবে একটার ওপর আর একটা দেবো আর বুকের সাইডে পুশ করব, ঠিক আছে?
তাহলে এখানে হাঁটুতে ব্যথা লাগার কোনো জায়গা নেই, কোমরে ব্যথা লাগারও কোনো জায়গা নেই, প্রত্যেকের করার মতন। এটা হচ্ছে বড় কথা, তাই তো? আমরা যখন অনেকটা বেশি ওয়েট নিয়ে কোনো ব্যায়াম শুরু করি তখনই আমাদের জয়েন্টে খুব প্রেশার পড়ে, কারণ জয়েন্ট আমাদের ভীষণ উইক হয়ে থাকে সেই সময়টা। সেই জন্য আমাদের কি করতে হবে, এরকম সহজ কিছু মুভমেন্টস দিয়ে শুরু করতে হবে। তো এই ব্যায়ামটা তোমাদের করতে হবে টোটাল হান্ড্রেড টাইমস, একশো বার করে করতে হবে, ঠিক আছে? কিভাবে করবে? যদি টানা একশো বার করতে পারো মোস্ট welcome, একশো বার করো একবারে। যদি না পারো, খুব স্বাভাবিকভাবেই প্রথম দিকে হয়তো পারবে না, সেক্ষেত্রে কি করতে হবে, তোমরা পঁচিশ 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 চারবারে করতে পারো, পঁচিশটা করে রিপিটেশন করে, আদারওয়াইজ পঞ্চাশ পঞ্চাশ করে দুবারেও করতে পারো, ঠিক আছে? এইভাবে তোমরা নিজেদের সুবিধা মতন সেটগুলোকে ভেঙে নিতে পারো, আদারওয়াইজ একবারেও একশোটা করতে পারো, ঠিক আছে? সেকেন্ড টিপ, এই সাত দিন, নেক্সট সাত দিনে যদি তুমি তোমার শরীরকে চেঞ্জ করতে চাও তাহলে কিন্তু তোমাকে নেক্সট সাত দিনের জন্য চিনি এবং চিনি রয়েছে এরকম যে কোনো খাবার নিজের খাদ্য তালিকা থেকে টোটালি বাদ দিতে হবে, ঠিক আছে? এবং চিনির যত রকম অল্টারনেটিভস পৃথিবীতে রয়েছে সেগুলোকেও বাদ দিতে হবে, কারণ প্রত্যেকটাতেই ক্যালোরির পরিমাণ সমান থাকে। একটু আধটু হয়তো পুষ্টিগুণ সবকিছুতেই থাকে, চিনি বাদ দিয়ে গুড় মধু এগুলোতে থাকে, কিন্তু ওইটুকু পুষ্টির থেকে তোমার ক্যালোরি যেটা বেশি ঢুকছে সেটাকে তোমার এখন বেশি মাথায় রাখতে হবে, সেটার প্রতি তোমাকে বেশি ফোকাস করতে হবে। সেই জন্য চিনি বা চিনি জাতীয় কোনো রকম খাবার আমরা নেক্সট সাত দিন খাবো না, এবং তার সঙ্গে কোনো রকম প্যাকেজড খাবার খাবো না, অর্থাৎ ব্রেড বিস্কিট এই জাতীয় কোনো খাবার নয়, চিপস নয়, নো কোল্ড ড্রিঙ্কস, কোনো রকম বেভারেজেস নয়, শুধুমাত্র হোমমেড খাবার খেতে হবে, ঘরে তৈরি করা হালকা তেল মশলাযুক্ত খাবার, এবং সেটাও পোর্শন কন্ট্রোল করে খেতে হবে, ঠিক আছে? তাহলে নেক্সট সাত দিন কোনো আউটসাইড ফুড নয় এবং তার সঙ্গে কোনো রকম সুগারি বেভারেজেস বন্ধ। ওকে, সেকেন্ড ব্যায়াম। সেকেন্ড ব্যায়ামটা করার জন্য সিম্পল, সোজা হয়ে দাঁড়িয়ে পড়বে, অ্যান্ড then কি করবে, হাত দুটোকে সাইড ওয়াইজ এরকম তুলে নেবে, ঠিক আছে? এবার একটা করে পা যার যতটুকু লিফট হবে তুলবে, তুলে কি করবে, হাঁটুর তলা দিয়ে, থাইয়ের তলা দিয়ে এরকম ভাবে নিয়ে এসে জোড়া করবে, ঠিক আছে? জাস্ট এই। হাত যদি পুরো উপরে তুলতে চাও, এরকম করতে চাও সেটাও করতে পারো, সেটাও ভালো, আদারওয়াইজ এরকম করে করলেও হবে, ঠিক আছে? যখন হাত জোড়া করছো এরকম করছো তখন শ্বাস ছাড়বে, যখন স্ট্রেচ করছো তখন শ্বাস নেবে, ওকে? তো এইভাবে আমাদের সেকেন্ড ব্যায়ামটা একশো বার করতে হবে। এটা তোমরা চাইলে ফিফটি ফিফটিতে ভেঙে নিতে পারো, পঞ্চাশ করলে একটু রেস্ট নিলে পঞ্চাশ করলে, আদারওয়াইজ টোয়েন্টি ফাইভ করে চারটে সেট করতে পারো, মাঝখানে অল্প অল্প দশ বারো সেকেন্ডের রেস্ট রাখবে, তারপরে আবার পঁচিশ বার করবে, এইভাবে চারটে সেট করতে হবে, মানে একশো বার। ক্লিয়ার?
লাস্ট টিপ, লাস্ট টিপটা হচ্ছে আমরা যখনই ফ্যাট লস এবং ওয়েট লসের কথা বলি তখনই কিন্তু সারাদিনের সব থেকে গুরুত্বপূর্ণ মিলটা হচ্ছে ডিনার, মানে রাত্রের খাবার। এই রাত্রের খাবার খাওয়ার যে সঠিক পদ্ধতি এবং যে সঠিক নিয়ম সেগুলো যারা মেনে চলে, তুমি লক্ষ্য করে দেখবে তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই বেশ স্লিম হয় অন্যদের তুলনায়। তার কারণ হচ্ছে রাত্রে যখনই আমরা দেরিতে খাবার খাই তখনই আমাদের কি হয়, অর্থাৎ ধরো খাবার খেলে তারপরেই বিছানায় উঠে গেলে, শুয়ে পড়লে, অর্থাৎ তোমার খাবারটা হজমই হলো না ঠিক করে, তুমি শুয়ে পড়লে, খাবারটা প্রপারলি হজম হলো না, তোমার শরীর যে খাবারগুলো খেলে প্রপার নিউট্রিশনটা পেলো না এবং খাবারটা আস্তে আস্তে ফ্যাটে স্টোর হতে থাকবে। তাহলে কি করতে হবে, আমাদের প্রথম নিয়ম হচ্ছে যে ডিনার সবসময় ঘুমানোর দু থেকে আড়াই ঘন্টা আগে সেরে নিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম নিয়ম। সেকেন্ড নিয়ম হচ্ছে ডিনার হতে হবে একদম হালকা। ডিনারে আমরা এই নেক্সট সাত দিন কোনো রকম কার্বোহাইড্রেট রাখবো না, কোনো ভাত, রুটি, লুচি, পরোটা, ওটস, ডালিয়া, সেটা যত হেলদি অপশনই হোক রাখবো না, ঠিক আছে? আমরা কি করবো, ডিনারের প্লেটে থাকতে হবে একটা প্রোটিন আইটেম, সেটা চিকেন হতে পারে, ফিশ হতে পারে, পনির হতে পারে, সয়াবিন হতে পারে, তার সঙ্গে বাড়িতে যে তরকারি রান্না হয়েছে একটা সবজি আর কি, সেটা রাখতে পারো এবং তার সঙ্গে তুমি স্যালাড নিতে পারো। এটা একটা অপশন হতে পারে। সেকেন্ডলি সব থেকে ভালো অপশন হচ্ছে ফ্যাট লস করার জন্য স্যুপ, ঠিক আছে? তোমরা সমস্ত রকম সবজি দিয়ে বা যে যেরকম ভেজ স্যুপ বা নন ভেজ স্যুপ, যেরকম স্যুপ তোমরা পছন্দ করো, তোমরা এক বাটি ভরে স্যুপ খেতে পারো এবং তার সঙ্গে একটু স্যালাড খাবে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে সব থেকে ভালো অপশন যখন তুমি সাত দিনের মধ্যে একটা দুর্দান্ত রেজাল্ট আশা করছো, ঠিক আছে? অর্থাৎ তোমার ডিনারটা লাইট রাখতে হবে যেটা তাড়াতাড়ি হজম হবে। আর থার্ড নিয়ম হচ্ছে যে ডিনার করার পরে তোমাকে অবশ্যই ঘরের মধ্যে হলেও কুড়ি থেকে পঁচিশ মিনিট হালকা ওয়াক করতে হবে, যাতে খাবারটা প্রপারলি ডাইজেস্ট হয়, যাতে তোমার সেই খাবারটা ফ্যাট হিসাবে স্টোর না হয়ে যায় এবং তোমার শরীর পুরো নিউট্রিশনটা অ্যাবজর্ব করতে পারে, ঠিক আছে? তাহলে এই হচ্ছে সহজ নিয়মটা। এবার হচ্ছে লাস্ট ব্যায়াম। লাস্ট ব্যায়ামটা করার জন্য আমি এরকম সোজা হয়ে দাঁড়িয়ে থাকবো এবং তারপরে কি করব, হাত দুটোকে ওপরে তুলবো। এবার দেখো ওয়ান বাই ওয়ান একটা করে পা পেছন দিকে হালকা করে এরকম তুলবো, এবার একটা হাত নিয়ে এসে এই গোড়ালিটাকে টাচ করবো, ঠিক আছে? রিলিজ করলাম, দেন অপোজিট সাইড, ঠিক আছে? জাস্ট সিম্পল, এই অর্থাৎ পেছন দিকে গোড়ালি টাচ করতে হবে, ওকে, হিল টাচ। এরকম ভাবে তোমাদের এই ব্যায়ামটা করতে হবে হান্ড্রেড টাইমস। তিনটে ব্যায়ামই একশো বার করে করতে হবে। সেটা তোমরা তোমাদের ফ্লেক্সিবিলিটি অনুযায়ী, তোমাদের কষ্ট সহ্য করার ক্ষমতা অনুযায়ী, সমস্ত কিছু অনুযায়ী তোমরা ভাগ করে নিতে পারো পুরো ইয়েটাকে।
একশো রিপিটেশনটাকে কিন্তু দশ বার করে করবে না, ঠিক আছে? একটু স্ট্রেচ করবে যাতে তোমার শরীর ফিল করতে পারে কষ্টটা। এমন জায়গায় গিয়ে স্টপ করবে যাতে যখন তুমি পুরোপুরি এক্সস্টেড সেইখানে গিয়ে স্টপ করবে। ধরো দশ বার করে তুমি দশটা সেট করলে, তাতে তোমার শরীরে কোনো কাজই হচ্ছে না, ঠিক আছে? কারণ তোমার শরীরকে একটু কষ্ট দিতে হবে যাতে ক্যালোরিটা ভালোভাবে বার্ন হয় এবং তোমার শরীর একটু এক্সস্টেড হয়, মাসেলগুলো স্ট্রেচ হয়, ঠিক আছে? তার জন্য রিপিটেশনগুলোকে একটু বেশি রাখবে এবং সেটটাকে একটু কম রাখবে, একটা স্ট্রেচ করতে থাকবে, ঠিক আছে? তাহলে এই হচ্ছে তোমাদের সাত দিনের একটা belly fat loss plus weight loss challenge, যেখানে এই তিনটে সহজ কথা তোমাদের সারাদিন ভালোভাবে মেনে চলতে হবে একদম অনেস্টলি। তার সঙ্গে এই তিনটে ব্যায়াম প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে করে নেওয়ার চেষ্টা করবে। কোনোদিন যদি না হয়, সাত দিনের ব্যাপার হওয়া উচিত, যদি না হয় ইন এনি কেস তাহলে বিকেলবেলাতে করবে যখন পেটটা হালকা থাকবে, ঠিক আছে? তাহলে আশা করছি আজকের এই সাত দিনের চ্যালেঞ্জটা যারা নেবে তারা একটা সুন্দর রেজাল্ট পাবে সাত দিনের মধ্যে, এবং কমেন্টে এসে কিন্তু আমাদের সবার সঙ্গে তোমাদের ভালো রেজাল্ট, তোমাদের এক্সপিরিয়েন্স সমস্ত কিছু শেয়ার করো। আমি অপেক্ষা করে থাকবো তোমাদের রেজাল্টগুলো জানার জন্য। ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানিও। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর কন্টেন্ট নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।